চলছে শেষ মুহূর্তের হাকঢাক ব্যস্ততা। স্টল প্যাভিলিয়ন তৈরি শেষে কেউ সাজসজ্জায় ব্যস্ত, কেউ ঠুকছেন শেষ পেরেক, কেউ বা ব্যস্ত জুলাই আগস্ট অভ্যুত্থানের চিত্র তোলার নানা আয়োজনে। উনত্রিশতম বাণিজ্য মেলার পর্দা উঠছে পহেলা জানুয়ারি। উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একদিন আগে তাই নিরাপত্তায় কড়াকড়ি। ই টিকিটের ব্যবস্থা থাকায় প্রবেশপথে ভিন্ন ব্যবস্থা।
আমাদের সব প্রস্তুতি সম্পূর্ণ শেষ।
এবছর সঠিক টাইমে মেলা আরম্ভ হওয়ার জন্য আমরা আনন্দিত।
মেলাতে অনেক কাজ এখনো বাকি আছে, হয়তো তিন চার দিন আরও লাগবে।
এখন ঘরে বসে যেহেতু তারা টিকিট করতে পারবেন, সেহেতু তারা এখানে এসে আর লাইন ধরতে হবে না।
সংবাদ সম্মেলনে বাণিজ্য সচিব সেলিম উদ্দিন জানান, বিশ্বের সাতটি দেশের এগারোটি প্রতিষ্ঠান সহ মেলায় থাকছে তিনশো বাষট্টিটি স্টল প্যাভিলিয়ন, থাকছে গণ অভ্যুত্থানের স্মৃতি।
সোর্সিং কর্নার নামে আলাদা একটি কর্নার করেছি, আলাদা একটি জায়গা করেছি। জুলাইয়ের গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে আলাদা একটা ফোকাস করে আমরা তিনটি আলাদা প্রদর্শনী বা এরিয়া রেখেছি।
শতভাগ নিরাপত্তা নিশ্চিতের আশ্বাস দিয়ে বাণিজ্য উপদেষ্টা জানান, চেষ্টা চলছে মেলাকে আন্তর্জাতিক মানে নিয়ে যাওয়ার।
নিরাপত্তা নিশ্চিত করার জন্য রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে পুলিশ বাহিনী প্রায় হাজার খানিক সদস্য সার্বক্ষণিকভাবে এই জায়গার নিরাপত্তা নিশ্চিত করবে। আমি আশা করি যে এটা একটা মিলন মেলায় পরিণত হবে।
দর্শনার্থী ও ক্রেতাদের যাতায়াত সুবিধার্থে রাজধানীর বিভিন্ন জায়গা থেকে থাকছে বিআরটিসির দুইশোটির বেশি শাটল বাস সার্ভিস।
এবং পুরুষের পুরুষদের নামাজের জন্য বিশেষ ব্যবস্থা।
জিনাদারা যশোয়া, সময় সংবাদ, Dhaka.
উনত্রিশতম আয়োজন।